দেখলাম এক জায়গাতে দশটা মেয়ে বসে আছে, তো চুপচাপ মুখে কুলুপ দিয়ে বসে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না। তো রাজা বলছে এটা পাকা মিথ্যে কথা, টাটকা মিথ্যে কথা। আরে মেয়ে ছেলে বসে থাকবে আর কথা বলবে না তাই হয়? তো আপনার মেয়ে ছেলে থাকবে, আপনি কথা বলবে না, বললেও বলবে। কি বলছেন আপনারা বলুন? দেখেন মানা করার পরে শুনেছে, ওর গল্পও করি যাচ্ছে। হ্যাঁ এ বাবা, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। কথা কন, যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে মেয়েরা রাস্তাঘাটে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা সুর ঠুটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সে মেয়েদের লজ্জা শরম নাই। ঠিক না বেটি? জোরে বলুন। এটা আপনাদের মেদিনীপুরে নাই? একটা একটা করে বলবো, আস্তে আস্তে বলবো। আমি বক্তব্য শুরু করিনি, মাঠের লেভেল করছি। একটু বসেন, চলবে তো নাকি ইনশাল্লাহ? আচ্ছা, কে কে পালাবেন একটু হাত তোলেন। নানু উনি বুঝতে পারেনি, জোশে হাত তুলে দিয়েছে। হুসেলা। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال عز وجل في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون.
قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والتسليم. الحمد لله। আজকের এই সভা সম্মানিত মানিনীত যোগ্যতম সভাপতি সাহেব, সভাপতি আছে তো নাকি? সম্মানিত অনুপস্থিত সভাপতি সাহেব, সভাপতি নাই তো? অনুপস্থিত। এ বাবা, সভাপতি শুনলাম মুফতি সাহেব নাকি? হ্যাঁ, আহমদ কাসিমি সাহেব, আলেম মানুষ, আলহামদুলিল্লাহ। জালসার সভাপতি কাদেরকে করতে হয়? আলেমদেরকে। কিন্তু আমাদের দেশে আজকাল সভাপতি করে কাদেরকে? যাদের মাল আছে, খসখসা খস, ভাগুন্দি, মুখে দাড়ি চুল কিছু নাই, ভূত কুমড়ো। এই চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার, এই তো এখানে। আমি একবার জালসাই ছিলাম বাবা, তখন এক সভাপতি করেছে মূর্খ, কিছু জানে না। তো মাইকে বসে বসে দেখেন সবাই মিলে আমাকে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী, বুঝলেন? সবাই মিলে আমাকে ধরে ফিরে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব বলছে, মাইক দাও। মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি দু মিনিটে গর্ভবতী হইলে। এ বাবা, বুঝলেন না? তানহা মা দাগে দাগে শোধ বম্বা গোজা গোজা নে হাম, সারা অঙ্গে ব্যথা, ওষুধ কোথায় লাগাবো খুঁজে পেছি নে বাবা। মনে যদি পচন ধরে খুঁজে ঘিরে পাওয়া যায়, মলম দিব কোন জায়গায়? সদ্য সম্মানিত ওলামায়ে কেরাম, ও নাজিম সাহেব, তোলাবায়ে আজিজ, হাজরানে মজলিসের আমার বাবা জীবন ভাইয়েরা, সমবয়স্করা, স্নেহের বাচ্চারা, পর্দার আড়ালের আমার গল্প করা মায়েরা বোনেরা, সকলকে রইল সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনে মজলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান স্রষ্টার শানে অন্তরের অন্তরল থেকে এক বাক্যে উচ্চ কণ্ঠে মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এ মেদিনীপুরওয়ালারা একটু জোরে হবে না? আচ্ছা বলুন তো, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? নাকি হবে? এই কাজী চক কিন্তু এরকম ছিল না। আমি যখন প্রথম এসেছিলাম তা মোটামুটি আজ থেকে দশ বারো বছর আগে হবে নাকি নাজিম সাহেব? তো দশ বারো বছর আগে এই একটা ছিল মাদ্রাসা চালার অ্যালবিস্টার দিয়ে তৈরি করা, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে সেই কাজী চক আর কাজী চক নয় বাবা, বিরাট উন্নত হয়েছে।
জি।
আর আজকে আমি সব থেকে আনন্দিত হলাম যে এই মাদ্রাসার জালসাকে আজকে সমস্ত যুবকরা হাতে কবজা করেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নিজেরাই তাদের নাজিম সাহেবের সঙ্গে পরামর্শ করে তারা নিজেরাই এই জালসার আয়োজন করেছে, বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আমি আপনাদেরকে বলতে চাই, আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে?
নেকি হবে।
কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলতে পারে তো তার আমলনামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মাফ করা হবে। না আপনাদের কারো গুনাহ নাই নাকি? গুনাহ প্রতিটি লোকের আছে, আছে না নাই? নাজিম সাহেবের গুনাহ নাই? আমি আজিজুল হকের গুনাহ নাই? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, কিন্তু কারো কম কারো বেশি। আর সেই গুনাহকে ক্ষমা করবেন কে? আল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, দয়ার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নির্দুনিয়ার ধন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজেজা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। তারা এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? ফেরেশতারা। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? জোরে বলুন না, কার দরবারে? আল্লাহ। আল্লাহ তো সব জানে না, জানে না? আজকে কাজীচক মাদ্রাসায় জালসা হচ্ছে, এটা আল্লাহ জানে না? কি মনে হয় আপনাদের? একটা রাস্তা দিয়ে পিঁপড়ে চলে গেলে খবর রাখেন কে? আল্লাহ। আর এত বড় একটা সভা, এটা আল্লাহর নখদর্পণে থাকবে না, এটা কি হয় বাবা? কথা কন। তার এই, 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 বসো, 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 বসো। এই, শোনো, আজকে মুত লাগলে এখানে মুতাবো, উঠতে দিইনি আমি। তার লাগিয়ে আগে বলেছি কে কে উঠবা বলো, হাত তুলোনি, হাত তুলে ছেড়ে দিত, কিন্তু এখন উঠলে কিন্তু দশ হাজার টাকা ফাইন। এখানে দশ হাজার টাকা নাজিম সাহেবের হাতের ওষুধে লিখে দিবা, চলে যাবা, কোনো ব্যাপার নাই। কি তাই তো নাকি? হ্যাঁ, উঠো কি করে উঠছ?
তো আল্লাহু আকবার। তো আল্লাহ বলে যা, ওই মজলিসে বসার কারণে জীবনের যত গুনাহ আছে আমি সব ক্ষমা করে দিয়ে জাহান্নাম হারাম করে জান্নাতকে ওয়াজিব করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ, আটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় দয়ালু। আগো আমাদের সব থেকে বড় দুশ্মন কে গো? জোরে কন। আল্লাহকে বলছে, আল্লাহ তুমি আমাকে শয়তান যখন বানিয়ে দিলি তো তিনটে জিনিস দাও, তোকে লুবি। বলে এক নম্বর, আমাকে তুমি কিয়ামত পর্যন্ত যেন আমার মৃত্যু না হয় হায়াত দাও, দিলাম। আর কি লুবি? বলে আল্লাহ আমাকে তুমি হুকুম দাও তোমার প্রত্যেকটা বান্দা বান্দিকে যেন জাহান্নামে নিয়ে যেতে পারি, দিলাম। আর কি লুবি? বলে আল্লাহ আর একটা পাওয়ার দাও, আমি গোটা সেকেন্ডের মধ্যে যেন গোটা পৃথিবীর জমিন ভ্রমণ করতে পারি, দিলাম। যা এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, ওগো কাদিচকের মুসলমান, মেদিনীপুর ওয়ালারা, বলুন তো এই মুহূর্তে শয়তান কোথায় আছে? কেউ জানে না, আমি জানি। কোথায়? এখনই আমেরিকায় শয়তান। যদি বলে কেন আমেরিকায় আজকে চব্বিশ দিন হয়ে গেল, ক্যালিফোর্নিয়ায় আগুন জ্বলছে, আপনারা জানেন তো? কি জানেন না? জানেন না? জানেন? ওখানে শয়তান আছে আজ, ওখানে আগুন লাগিয়ে দিয়ে বসে আছে। যা ঠেকা কি করে ঠেকাবে? আজকে আপনারা জানেন তো চব্বিশ দিন হলো ক্যালিফোর্নিয়া আগুন জ্বলছে। পৃথিবীর কোনো মেশিন নাই, পৃথিবীর কোনো যন্ত্র নাই, পৃথিবীর কোনো ফায়ার ব্রিগেড নাই, পৃথিবীর কোনো হেলিকপ্টার, জল জাহাজ, বিমান কিচ্ছু নাই যে ওই আগুন লিভাইতে পারে। আল্লাহর মান দুনিয়ার বা যে আমেরিকা নিজেকে বলে মনে করেছিল আমি দাদা, আমার উপরে কেউ নাই, গোটা বিশ্বের দাদাকে আমেরিকা, সেই আমেরিকা আজকে আগুনের তলায়, জানেন না আপনারা? কোটি কোটি টাকার সম্পদ শেষ, পৃথিবীর কেউ নাই বাবা। আমি আপনাদেরকে একটা কথা বলি, ওই ইসরায়েলকে সহযোগিতা সাহায্য করেছিল কে? কে? ফিলিস্তিনকে শেষ করার জন্যে। কিন্তু গত পনেরো দিন আগে ফিলিস্তিনের কাছে ওই ইসরায়েল কুলাঙ্গার জারদ সন্তান মুসলমানদের কাছে আত্মসমর্পণ করেছে। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। ফিলিস্তিন জিন্দাবাদ। তাই আপনার ফিলিস্তিনের কাছে আত্মসমর্পণ করেছে ইসরায়েল। কি বলে আমরা যুদ্ধ করতে পারবো না, কিন্তু ফিলিস্তিনের মুসলমানরা বলল আমাদের সাতচল্লিশ হাজার মানুষ মারা গেছে, ছেলে থেকে মেয়ে, বৃদ্ধা থেকে ছোট, ছোট থেকে বড়। জি এমন অবস্থা হয়েছে কাফন পর্যন্ত পাইনি তাদেরকে দাফন করার জন্য। সেই তারা বললেন, আমাদের সাতচল্লিশ হাজার মানুষ মারা গেছে, আমাদের কোনো ব্যথা বেদনা নাই, কষ্ট নাই, তারা মারা গেছে, তারা শহীদ, কিন্তু ওই কুলাঙ্গার ইসরায়েলের হাত থেকে আমরা ফিলিস্তিনকে মুক্ত করতে পেরেছি। এটাই হলো আমাদের কাছে সবথেকে বাহাদুরি। জোরে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমি।